বোল্ট তৈরি হয়, তাই আমি ভিডিও করছি। এই নাট বোল্ট এক একটা নাট বোল্ট প্রায় দু কেজি, চার কেজি, পাঁচ কেজি করে ওজন। আর এই সমস্ত নাটগুলো তুমি ধরো গো, এটা হাতে ধরো, দেখো আমাদের এই ফ্যাক্টরিতে যে তৈরি হয় এই সমস্ত নাট বোল্টের কাজ। আমাদের একদম রোদে কাজ নাই, ছাওয়ায় বসে বসে কাজ। পুরো ফ্যাক্টরিতে নাট বোল্ট আমরা শুধু এই দড়িতে এরকম বান্ডিল করে এরকম এরকম যে মালা করা আছে না, মালাটা ধরো একবার, মালাটা ধরো, তুমি আবার গলায় পরো, গলায় একবার পরে নাও। এই মালা, হ্যাঁ আমরা এরকম করে ফ্যাক্টরিতে কাজ করি। পুরো একদম নাট বোল্টের মালা, এক একটা নাট বোল্টের ওজন হচ্ছে তিনশো গ্রাম করে, আর এইগুলো হচ্ছে পাঁচশো, পুরো পাঁচশো, ছশো, সাতশো, এক কেজি করে বাটখারা যেরকম এরকম ওয়াশার বি তৈরি হয়। আর এখানে আমাদের এই যে সেফটি বেল্ট, আমাদের কারখানার সমস্ত সব কিছুই এখানে তৈরি হয়। আর ওখানে কাটিং মেশিন, সমস্ত সব। নাট বোল্টের কী বলবো, নাট বোল্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। কী বলবো, আমরা যে কাজ পেয়েছি এখানে কয়েক কোটি কোটি টাকার কাজ। হুম, এইসব জায়গায় এলে আঠেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা মাইনে আছে। হুম, কিন্তু আমরা ঠিকাদারের মারফতে এসে আমরা একটু রেটটা কম পাচ্ছি, আর কিছু নেই। এসব জায়গায় এলে পরে লাইফ গড়ে যাবে। এই যে কাটিং মেশিন, কাটিং মেশিনের সমস্ত সব ফ্যাক্টরি, এই যে ওইগুলো আমাদের সমস্ত অয়েল, তেল, হ্যাঁ সমস্ত কত নাট বোল্ট দেখেছো, এসব কারখানায় তৈরি। আমরা পা দিয়ে দাঁড়িয়ে আছি নাট বোল্টে। আর এগুলো সমস্ত প্যাকিং করা হয়, প্যাকিং করে আমাদের বাইরে চালান চলে যায়। আর ওগুলো তো আমাদের যার নাট বোল্টের কেমিক্যাল তৈরি। হুম, ঠিক আছে, গুড বাই।